আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু দেখেন আপনাদের পছন্দের কালেকশনগুলো স্টকে চলে আসছে। অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। খুবই খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো, পুরোটাই সুই সুতা দিয়ে এত সুন্দর করে ডিজাইন করে কাজ করে দেওয়া আছে। অল ওভার ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন, খুবই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এভাবে মাল্টি কালারের কাজ করে দেয়া আছে। আর এইটা হচ্ছে আপনাদের সেই পছন্দের সূর্যমুখী ইয়েলো কালার, আমাদের স্টকে দুইটা আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। এই স্টিচগুলো জাস্ট দেখেন, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে এবং মনে হচ্ছে একদম ন্যাচারাল সূর্যমুখী ফুল ফুটে আছে। এই ড্রেসটার জন্য কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওতে প্রাইস বলে দিব, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করে এরকম। হ্যাঁ, এগুলো প্রাইড কটনের উপরে একদমই ভারী লাগবে না, খুবই লাইট ওয়েট হবে, পরে আরাম পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, হ্যাঁ, সূর্যমুখীর মধ্যে। আর এইটা হচ্ছে মেরুনের মধ্যে, অনেক সুন্দর। দেখেন এই ড্রেসগুলো যারা পরে তাদের মানে কি বলবো, হ্যাঁ, তাদের রুচি অন্যরকম থাকে। এগুলো আসলে খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এত সুন্দর ওড়নাটা একদম ভারী করে কাজ করা, কিন্তু আপনার এই যে জামাতে অল ওভার কাজ করা, আপনার একটুও ভারী লাগবে না, একদমই লাইট ওয়েট। আমাদের এই ড্রেসগুলো যারা নিচ্ছেন তারা জানেন এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং পুরো ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করে দেয়া আছে, এরকম অল ওভার কাঁথা স্টিচের কাজ, নিচে পোষণে কাঁথা স্টিচের কাজ এবং কাপড়টা অনেক ভালো। হ্যাঁ, প্রাইড কটনটা অনেক ভালো দেখেন, এবং এটা কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, অল ওভার ড্রেসে এইভাবে কাজ পাচ্ছেন। লং আপনার হচ্ছে 48 পর্যন্ত আছে, আপনারা যারা শর্ট আছেন উপরে পোষণ থেকে শর্ট করতে পারবেন, ঠিক আছে। অল ওভার ভরা কাজ করা এবং এই হচ্ছে এটার, এই যে দেখেন এটা সুই সুতার, অল ওভার সুই সুতার কাজ করা। এই হচ্ছে স্লিভের পোষণটা, জাস্ট অসাধারণ। এই সুন্দর মেরুন কালারটা যদি মিস করেন কিছুই বলার থাকবে না। এবং পিঠে যেই পরিমাণ কাজ, সেই তুলনায় এই ড্রেসগুলো আপনারা কিন্তু একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত নিখুঁত, এত সুন্দর ড্রেস কই পাবেন বলেন? হ্যাঁ, এত সুন্দর আর এত রিজনেবল প্রাইসে এবং কালার গ্যারান্টি, এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। শুধুমাত্র আপনার হচ্ছে সালোয়ারটা বানালেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, সালোয়ার না, শুধু জামাটা বানালেই হয়ে যাবে। আপনার সালোয়ার দেখেন, মেরুন কালার সালোয়ার অনেকেরই থাকে, হোয়াইট দিয়েও পরতে পারবেন। এখানে যে কালার কম্বিনেশনগুলো আছে দেখেন খুবই সুন্দর। এটা হোয়াইট, তারপর অরেঞ্জ, এখানে ইয়েলো ফুল, খুবই সুন্দর, একদম ন্যাচারাল একটা লুক দিবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার আঁচলের পোষণটা এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম ছিটা ছিটা করে দেখেন কত ঘন ছিটা ছিটা করে এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেয়া আছে, খুবই সুন্দর।
যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন What'sapp imo নাম্বারে। হ্যাঁ, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি ইয়েলো কালারটা। যার যেটা ভালো লাগবে, যে কম্বিনেশন ভালো লাগবে, এখন রিসেন্ট যে ভিডিওগুলো আমরা পোস্ট করি এগুলো থেকে অর্ডার করবেন, ঠিক আছে? এই হচ্ছে সুন্দর একটা ড্রেস, দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে, সুন্দর একটা ইয়েলো কালার। এবং এই ড্রেসগুলো সামনাসামনি বেশি সুন্দর। এখানে আমি ক্যামেরাতে কালার আনতে পারতেছি না, হ্যাঁ, মানে সূর্যমুখী আর এই যে ছোট ফুলের যে ড্রেসগুলো থাকবে এগুলো কিন্তু সবই সেম প্রাইসের মধ্যে থাকবে। হ্যাঁ, এই হচ্ছে উপরের পোর্শনটা, খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে উপরের পোর্শন, পুরোটাই কাঁথা স্টিচের কাজ। ড্রেস সামনাসামনি বেশি সুন্দর, বারবার বলতেছি, কারণ এখানে ক্যামেরার থেকে ক্যামেরায় কালারই আসতেছে না, মানে বডি কালারই আসতেছে না। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর দুইটা স্লিভ দেয়া আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো ফ্রি সাইজ আছে। হ্যাঁ, আমাদের মানে যারা রেগুলার হাতের কাজের ড্রেস পরেন তারা জানেন যে আমাদের ড্রেসগুলো কতটা লাইট ওয়েট হবে। হ্যাঁ, কতটা আপনার একটুও ভারী লাগবে না, মানে এতটাই আরামদায়ক। একটা আপনি এমব্রয়ডারি ড্রেসও হচ্ছে এতটা আরাম পাবেন না, এত সুন্দর ড্রেসগুলা এবং এত কোয়ালিটিফুল। এই হচ্ছে আপনার দুই পাড়ের কাজটা, খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, মিস করেন না। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, আপনাদের পছন্দের সেই সূর্যমুখী। এটা কিন্তু ইয়েলোর মধ্যে কালার আসতেছে না, অবশ্যই কালারটা অনেক সুন্দর হবে সামনাসামনি, ঠিক আছে? এগুলো সবই হচ্ছে 2050 করে জামা ওড়না প্রাইস হবে। এই হচ্ছে আর একটা দেখেন, এগুলো এতটা এক্সক্লুসিভ, এতটা সুন্দর। আপনি হচ্ছে যারা রেগুলার মানে সেল করতে চাচ্ছেন যেসব আপুরা, তারা কিন্তু নিয়ে সেল করতে পারেন, কারণ 2050-এ কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। হ্যাঁ, টু পিস, কারণ এক একটা ড্রেসের কস্টিংই অনেক। চিন্তা করে দেখেন এটা যে পরিমাণ ডলার সেটিং, কাজের কোয়ালিটি, যাদের শপ আছে তারাও নিয়ে নেন, এগুলো অনেক প্রাইসে সেল করতে পারবেন। এই হচ্ছে, কারণ এগুলো অনেক প্রাইসে অলরেডি সেল হচ্ছে, সো এগুলো মানে নিয়ে আপনারাও সেল করতে পারবেন। খুবই সুন্দর এবং ফিনিশিংটা দেখেন। এই ড্রেসটা মনে হয় আমার কাছে 4 পিস না 5 পিস আছে, সেম টু সেম, যার লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, যদি একরকম গিফট করতে চান, নিজের জন্য নিতে চান, কালার কম্বিনেশনটা এতটা সুন্দর আসছে, কি বলবো, মানে সব কিছু তো ক্যামেরাতে বোঝানো সম্ভব না। আমি যেটা ভালো লাগে আমার কাছে সেটা আমি সবসময় ভালো বলি। সো এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা। হ্যাঁ, অল ওভার ড্রেসে খুব সুন্দর কাজ পাচ্ছেন, ব্রাইট কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এই যে পরে হচ্ছে আফসোস করবেন এই ড্রেসের জন্য। সো এই হচ্ছে, আবার ঈদের আগে হয়তো এই ড্রেস আসবে না আপু, এটা অনেক কাজ, হ্যাঁ অনেক কাজ। আবার হচ্ছে এখন এই ড্রেস করাতে গেলে আমাদের এক্সট্রা মজুরি দিয়ে করাতে হবে। সো ঈদের আগে আর কিন্তু এই ড্রেস আসবে না, এই মনে হয় লাস্ট, কারণ এক একটা ড্রেস উঠতেই 1.5-2 মাস সময় লেগে যায়। যে সুন্দর কাজ, আবার হচ্ছে আপনার ডলার সেটিংগুলো দেখেন, আপনার জামা পরতে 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 ছিঁড়ে গেলেও আপনার ডলারের কিছু হবে না, কাজের কিছু হবে না, ঠিক আছে? এত সুন্দর ওড়নাটা জাস্ট দেখেন। আপনি একটা পিঙ্ক কালারের সালোয়ার থাকলে পিঙ্ক কালারের সালোয়ার দিয়ে পরে ফেলবেন, শুধুমাত্র জামা এবং একটা পাতলা সেমিজ বানিয়ে নেবেন, অথবা পাতলা একটা সেমিজ, এ ধরনের সেমিজ কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। মিস করলে লস হয়ে যাবে, লস। যার লাগবে নিয়ে ফেলবে, এগুলো হোলসেলাররাই নিয়ে ফেলবে, একসাথে 5-6টা আসছে, এগুলো একটাও থাকবে না, এগুলো নিয়ে সব দোকানে দোকানে সেল করে। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর ইয়েলো কালার, কারণ সূর্যমুখীর জন্য সবাই পাগল। আর এগুলো যারা সামনাসামনি দেখে একবার, তারা মানে না নিয়ে পারে না, এমন সুন্দর এগুলা। এবং হাতের কাজের ফিনিশিংটা খুবই মানে একদম দেখেন পেটানো, হ্যাঁ ক্যামেরায় ওই যে কালারও আসে না, কিছুই আসে না, কাজের ইয়াটাই বোঝা যায় না। তবে এটা যদি হাতে ধরে দেখতেন তাহলে আরও ভালো লাগতো। সো এই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন দেখেন, এই হচ্ছে উপরের পোর্শনটা, মানে ফিনিশিং লেভেলটা সেই রকম সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। এই ড্রেস পরলে মানে এই সূর্যমুখীর মাধ্যমে জানেন আমার অনেক নতুন নতুন কাস্টমার হয়েছে, মানে একজনের থেকে একজন, একজনের থেকে একজন দেখে দেখে এসে অর্ডার কনফার্ম করছে, এবং এগুলো প্রচুর আলহামদুলিল্লাহ অর্ডার ছিল। এখন দেখা যায় কি এগুলাতে আমাদের সেই আগের রেটটা আছে ঠিক, কিন্তু কস্টিং আমরা কিন্তু মানে বাড়াতে পারতেছি না, কস্টিং আমাদের অলরেডি বেড়ে গেছে। হ্যাঁ মানে যে প্রফিট, সে প্রফিটটা আর বাড়তেছে না, সে একই লেভেলে আছে। তো এই কারণে আসলে যেই পরিমাণ কাজ সেই তুলনায় এখন যারা কর্মী তারা কিন্তু মজুরিও বাড়ায় যাচ্ছে। এত সুন্দর ফিনিশিং দেখেন। সো যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হোয়াইট দিয়েও পরতে পারবেন, লাল সালোয়ার দিয়ে পরতে পারবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর একটা সাদার মধ্যে, এটা একটু মানে কালার কম্বিনেশন ডিফারেন্স আসছে একটাই, এই জন্য দেখিয়ে দিলাম। বাকি যে হোয়াইটটা দেখলাম ওইটার সেম আছে মনে হয় চারটা। আর এই হচ্ছে হ্যাঁ, চারটা না তিনটা আছে। এই হচ্ছে আপনার এটার মধ্যে একটু এখানে অরেঞ্জের বা ইয়েলো শেড আছে, এখানে অরেঞ্জের ইয়ে আছে, হ্যাঁ, এই জন্য এটা হচ্ছে একটু আলাদা ওইগুলোর থেকে, তাই দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই সুন্দর, সামনাসামনি প্রতিটা ড্রেস সুন্দর, অবশ্যই ভালো লাগবে এগুলা। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন। এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা। এগুলো 2050 করে প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো কোথাও কোনো মার্কেটে পাবেন না, আর যদি পেয়ে থাকেন আমরা যেটা হোলসেল করি এগুলোই পাবেন যদি কেউ পান। অনেক সুন্দর ড্রেস, তবে কিনতে হবে 3500 করে। হ্যাঁ, শুধুমাত্র একটা 200 টাকা সালোয়ার অ্যাড করে আপনাদের কাছ থেকে 3500 করে সেল করবে। তো যার লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 2050 টাকা। সো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটা হারিয়ে না যায়। আল্লাহ হাফেজ।